ভোট শুরুর পর ফেনীর হাজী তোফায়েল আহমেদ কেন্দ্রে দুই মেম্বার প্রার্থী নূর হোসেন ও নাসির উদ্দিন সুমনের সমর্থকদের মধ্যে গোলাগুলি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি করে পুলিশও। এ সময় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় স্থানীয় নূর হোসেনের। সংঘর্ষে পুলিশ সহ আহত হয় বারো জন।
এবং ঘরগুলা ভাঙচুর করেছে, আমাদের বুথ ভাঙচুর করেছে এবং একটা বা দুইটা মানে আপনার ব্যালট বাক্সও ভাঙচুর করেছে ব্যালট সহ, এবং সেই প্রেক্ষিতে এই কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ করা হয়েছে।
নোয়াখালীর নেয়াজপুরে ভোলানগর কেন্দ্রে দুই মেম্বার প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত হন ছাত্রলীগ কর্মী ইয়াসিন আরাফাত। তাকে চিকিৎসার জন্য ঢাকা আনার পথে মারা যান তিনি। এউজবালিয়ায় মেম্বার প্রার্থী কবির হোসেন সহ গুলিবিদ্ধ হয়েছে আরও তিনজন। ময়মনসিংহের গফরগাঁওয়ে পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই মেম্বার প্রার্থীর সংঘর্ষে মারা গেছেন শাহজাহান নামে একজন। পুলিশের দাবি, পালানোর সময় মাটিতে পড়ে স্ট্রোকে তার মৃত্যু হয়। চট্টগ্রামের কাঞ্চনা ইউনিয়নে সকালে ভোট কেন্দ্রে যাওয়ার সময় প্রতিপক্ষের গুলিতে আহত হন আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী রমজান আলী। একই সময়ে পাশের এউচিয়া ইউনিয়নে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী নজরুল ইসলামের গাড়িতে গুলি করে দুর্বৃত্তরা।
বৃষ্টির মতো আমাদেরকে ব্রাশ ফায়ার দেয়। তখন আমরা গাড়ি ঘুরাইয়ে ওইখান থেকে চলে আসি। এরপরও পিছে আমাদের গাড়ি লক্ষ্য করে এরা গুলি করছে।
সাতকানিয়াতে একটু গোলযোগ বেশি হয়েছে তুলনামূলক, অন্যান্যগুলো অনেকটাই শান্ত। আনোয়ারাতে টুকটাক গন্ডগোল হয়েছে। আনোয়ারাতে আমরা ইতিমধ্যে একটি কেন্দ্র বন্ধ করে দিয়েছি।
কিশোরগঞ্জের ভাটিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আওয়ামী লীগ ও বিএনপির চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে প্রিজাইডিং কর্মকর্তা সহ অন্তত পঁচিশ জন আহত হন। এ সময় ভাঙচুর করা হয় ব্যালট বাক্স, ছিনিয়ে নেওয়া হয় বেশ কিছু ব্যালট পেপারও।
বাইরে যখন গন্ডগোল করছে তখন এই পিটা পিটে মারামারি শুরু হয়েছে। হামলা হামলা এক চেয়ারম্যান প্রার্থী অ্যাটাক করে ও করছে, খুব মার দিছে।
চাঁদপুরের মতলব উত্তরের হানিরপাড় কেন্দ্রে দুই মেম্বার প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়। লক্ষ্মীপুরের বেশ কয়েকটি কেন্দ্রে প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয় অন্তত পঁচিশ জন। নরসিংদীর মনোহরদীতে দুই মেম্বার পদপ্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে পাঁচজন। যশোরের শার্শার কায়রায় বোমা বিস্ফোরণ আহত হয় পাঁচজন। সাভারের ধামসোনা ইউনিয়নের বিভিন্ন কেন্দ্র থেকে এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ করেছেন বিএনপির প্রার্থীরা। Soheli Jahan, Independent News desk.